তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ম্যাচের প্রথম জায়গায় guys shipyard rush game play করবো। গাইস তোমরা তো জানোই আমি যেই জায়গায় রাশ গেম প্লে করি ওই জায়গায় গাইস ঠান্ডা করে দেই, একেবারে ঠান্ডা করে দেই। গাইস এখন আমরা সোনালী বক্সে লুট চ্যালেঞ্জ করব। লুট চ্যালেঞ্জ করবো না তো গাইস, লুট করবো। গাইস প্যারাফোর পেয়ে গেছে সামনে গাইস 500 কয়েন। গাইস 500 কয়েন দিয়ে অনেক কিছু করা যায়। আর এখানে গাইস শর্ট গানও পেয়ে গেলাম MP40। Guys দেখছো এক ঘরে আমরা সব লুট পেয়ে গেলাম। এখন তো আমরা shipyard এ ফুল রাজত্ব করবো। আর গাইস রাজার সিংহাসন গাইস ফিরাই নেবো। গাইস এখানে এনিমি শব্দ পাওয়া যাইতেছে, এই যে সামনে দাঁড়ায় আছে, এই যে ঘ ঘ। গাইস ফুল ড্যামেজ দিছিলাম। গাইস ফুল ড্যামেজ দিছিলাম না তো গাইস কিলটাই করে ফেললাম। আর গাইস এখানে একটা অস্থির অ্যানিমেশন দিল, কি জন্য দিল গাইস কিছুই বুঝলাম না। গাইস আজকের ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস আষাঢ় মাস বাইরে বৃষ্টি হচ্ছে, আর গাইস বৃষ্টির নয়েজ কিছু পরিমাণ আসতে পারে এই ভিডিওতে। গাইস এরপর গাইস ভিডিওটা কেটে দিতে পারতো দেখতে পাচ্ছ আমরা ম্যাচের এখানে চলে আসলাম এনিমি ঘ গাইতে, এই যে ঘ ঘ। গাইস MP40-র জাতা দিয়ে ঘ গানি দিয়ে গাইস ফুল ড্যামেজ দিয়ে দিছি। গাইস এখন আমরা উপরে যাবো, তার আগে গাইস দেখে চান্দু কই আছে। গাইস এই চান্দু ছাদে আছে, এখানে একটা ল্যান্ডমাইন পুতলাম গাইস, ও যেন নামলে গাইস এখানে ড্যামেজ খায়। গাইস এখন আমরা উপরে গিয়ে এই যে ঘ ঘ লাগা গুলওয়াল ছকিয়ে নেওয়া হয়েছে। আর গাইস কিলটাও হয়ে গেল। গাইস 2 নাম্বার কিলটা হয়ে গেল দেখছো। আর এখন আমরা একটা ইমোট দেবো গাইস, ঘোড়ার ইমোট দেবো, বুইয়া পাশের একটা ইমোট দিলাম গাইস, আনন্দের খেলায় গাইস একটা ইমোট দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এখানে এক চান্দুরে আমরা ফুল ড্যামেজ দিছি। আরে চান্দু আমার নগদ ঘগাই দিছিল, হালার পু মন্দির পু আমার নগদ খাইয়া দিছিল। গাইস আরে আমরা হেডশট দেবো, তোমরা তো জানোই ভালো করে। গাইস ওয়ালটা দেখছো গাইস 7 ক্রিস্টিয়ানো রোনালদো। আর গাইস আমি তো ALAMIN BHAI7, এজন্য গাইস আমার নামের সাথে ওয়ালটার পুরোপুরি মিল আছে। গাইস এখানে তো গগ্গানি দিয়ে আরে মেরে দিলাম। গাইস দেখছো আমি যা মারি তা হেডশট, এটা তো তোমরা ভালো করে জানো। গাইস আমরা এখানে একটা গাড়ি নেবো, নিয়ে গাইস আমরা পিকে চলে যাবো। আর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকে চলে আসলাম গাড়ি নিয়ে। গাইস দেখছো পিকে রাশ বেজে গেছে, এই চান্দুদেরকে আমি ঘগাবো। চান্দু আমার সামনে রাশ করে, এই চান্দুরা তো জানে না গাইস আমি কত বড় প্রো প্লেয়ার। গাইস তোমরা তো ভালো করে জানো প্রো প্লেয়ারের সামনে পড়লে কি হয়। গাইস গাড়ি তলে পড়ে গেছিলাম গাইস, এটা অল্পের জন্য বেঁচে গেলাম। গাইস সামনে আর একটা চান্দু, আরে আমরা এখন ঘ গাবো। গাইস এই যে ডলা দিলাম, এখন গাইস MP40-র ঘ ঘ লাগা, পিছনে গুলওয়াল। গাইস পিছনে আরেকটা চান্দু আছে, আরে তো গাইস মেরে দিলাম। এই চান্দুর এখন আমি ঘ গাবো। গাইস এই চান্দু দেখো উপর দিয়ে আইতাছে, এখন আমরা প্যারাফলের ঘ গানি দেবো। এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, লাগা গুলুয়াল। গাইস এই চান্দুরে দেখো আমি কি হেডশটটাই মারি, তোমরা তো জানোই গাইস আমি যা মারি সব হেডশট। এই চান্দু আমার সাথে পায়তারামো করে, হালার মন্দির আমার সাথে পায়তারামো করে, এই তো জান না গাইস আমি কত বড় প্রো প্লেয়ার। আবার গাইস গ্রেনেড মারতেছে, আন্দা পাতালে গাইস গ্রেনেড মারতেছে। এই চান্দুর গ্রেনেড আমি পাছা দিয়ে দেবো, এই চান্দু আমার গ্রেনেড মারে। গাইস এখন আমরা MP40-র ঘর গানি দেবো। এই চান্দু আরে আমার কাছেও গাইস গ্রেনেড আছে, গ্রেনেডটা কুপ করে মেরে দিলাম। গাইস ড্যামেজ খাবে মনে হয়, ড্যামেজ খাইলো না, আর পিছনে এনিমি আরে মেরে দিল।
আহা।
গাইস এটা কোনো কথা হইলো গাইস, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।